ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী, তোমাদের জন্য সম্পূর্ণ নতুন একটা উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের উপস্থাপনায় তোমাদের যে বিষয়টা জানাতে চলে এসেছি সেটা তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। তোমাদের জন্য নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা W B C H S E board. সেই বিজ্ঞপ্তিটা কি সম্পর্কিত সেটা আমি তোমাদেরকে এখানে দেখিয়েছি, একটু দেখে নাও। সেখানে ক্লাস ইলেভেনের যে রেজিস্ট্রেশন সেই সম্পর্কে তথ্য রয়েছে, তারই সঙ্গে সঙ্গে ক্লাস টুয়েলভে তোমরা যারা পড়ছো তোমাদের জন্য কিন্তু ফর্ম ফিল আপ অর্থাৎ তোমাদের যে এনরোলমেন্ট সেই সম্পর্কেও কিন্তু জানানো রয়েছে। আর সেটা কি রেজিস্ট্রেশনের, ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশন এবং টুয়েলভের যে এনরোলমেন্ট দুটোরই জন্য ডেট এক্সটেনশন হয়েছে সেই সম্পর্কে তথ্য রয়েছে। উইদাউট লেট ফাইন সেটা কত তারিখ পর্যন্ত চলবে, লেট ফাইন দিয়ে কত তারিখ পর্যন্ত চলবে সেই সম্পর্কেও কিন্তু বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানানো রয়েছে। নতুন এই বিজ্ঞপ্তি তোমাদেরকে দেখানোর সঙ্গে সঙ্গে সেখানে আর কি কি রয়েছে, আর কাদের কাদের জন্য তথ্য রয়েছে সমস্তটাই এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে জানিয়ে দেব। এই ধরনের এই যে গুরুত্বপূর্ণ আপডেট এইগুলো যদি তুমি পেতে চাও তাহলে কিন্তু তোমাকে নিয়মিত চ্যানেলের সঙ্গে থাকতে হবে, চ্যানেলে চোখ রাখতে হবে। আর যদি চ্যানেলে প্রথম এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকেও অল করতে হবে যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যেতে পারে। West Bengal Council of Higher Secondary education এর তরফ থেকে এই যে নোটিফিকেশান জারি হয়েছে সেই নোটিফিকেশানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হচ্ছে তোমরা যারা উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার দিতে চলেছ তোমাদের এনরোলমেন্টের সময়সীমাটা বাড়ানো হচ্ছে আর ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশনের সময়সীমাও বাড়ানো হচ্ছে। সুতরাং তোমরা যারা যারা এখনও এগুলো করে উঠতে পারোনি, ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশন যারা এখনও করে উঠতে পারোনি বা টুয়েলভের যারা এখনও এনরোলমেন্ট ফর্ম ফিল আপের করতে পারোনি তাদের জন্য অত্যন্ত সুখবর। এই ফর্ম ফিল আপ যদি না করে থাকো তাহলে তো তুমি পরীক্ষায় বসতে পারবে না। সুতরাং এই যে সময়সীমাটা বাড়ানো হয়েছে তার কারণে কিন্তু তোমাদের অনেকটাই সুবিধা হলো। তো সেই সময়সীমা বাড়িয়ে কতদিন পর্যন্ত করা হচ্ছে নোটিফিকেশান এখন সেটাই দেখে নাও। সংসদের বিজ্ঞপ্তিতে তোমাদের এই যে রিভাইজড হয়েছে টাইম টেবিলটা ইলেভেনের রেজিস্ট্রেশনের জন্য বলা হয়েছে একত্রিশে জুলাই এই সময় পর্যন্ত উইদাউট ফাইন তোমরা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবে। ক্লাস টুয়েলভের এনরোলমেন্টের জন্য বলা হয়েছে সাতই অগস্ট পর্যন্ত তোমরা তোমাদের রেজিস্ট্রেশন করতে পারবে উইদাউট লেট ফাইন। তোমাদের এই যে ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশন এবং টুয়েলভের এনরোলমেন্টের কথা বলছি, দুটো প্রসেসই কিন্তু হবে অনলাইনে স্কুলের মাধ্যমে। তবে ক্লাস ইলেভেনের যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু লেট ফাইন দিয়ে আরও কয়েকদিন পরেও তোমরা করতে পারবে। তবে সেটা সেই যে ডেটটা সেটা বলা হচ্ছে চার আগস্ট থেকে আট আগস্ট, কিন্তু সেক্ষেত্রে তোমাকে একটা ফাইন বেয়ার করতে হবে। তবে যদি তুমি লেট ফাইন না দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে চাও তাহলে কিন্তু তোমাকে একত্রিশে জুলাইয়ের মধ্যে তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবে করতে হবে। আর যদি তুমি লেট ফাইন দাও তাহলে তোমার যে ডেটটা বাড়ানো হচ্ছে, সময়সীমা বাড়ানো হচ্ছে, সেটা হচ্ছে চার আগস্ট থেকে আট আগস্ট। আর ক্লাস টুয়েলভের এনরোলমেন্টের জন্য বললাম যে তোমাদের ডেট হচ্ছে সাতই অগস্ট। যদি তুমি এটা লেট ফাইন ছাড়া করতে চাও। আর যদি লেট ফাইন দিয়ে করতে চাও তাহলে তারপরেও তোমার জন্য সময়সীমা থাকবে, সেটা হচ্ছে নয় অগস্ট থেকে তেরো অগস্ট। এছাড়াও এখানে আরও কিন্তু বেশ কিছু ডেটের কথা বলা হয়েছে যারা রি রেজিস্ট্রেশন করবে, সেখানে যে ডেটটা সেটা বলা হচ্ছে একত্রিশে জুলাই পর্যন্ত। তাছাড়া যারা যারা অপশান ফর্ম ফিল আপ করবে ক্লাস টুয়েলভের পরে, যারা অপশান ফর্ম মানে আগে উচ্চ মাধ্যমিক দিয়ে দিয়েছো অপশান ফর্ম ফিল আপ করবে, তাদের জন্যও কিন্তু একটা ডেট দেওয়া হয়েছে, সেটাও বাড়িয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে অগাস্টের এগারো তারিখ। অগাস্টের এগারো তারিখ পর্যন্ত তোমরা এই অপশান ফর্মটা ফিল আপ করতে পারবে। আর যারা যারা স্যারেন্ডার করবে, অর্থাৎ নিজের নাম্বারে কোনো একটা সাবজেক্টে যদি তুমি খুশি না থাকো, প্রাপ্ত নম্বরে যদি খুশি না হও, নতুন করে সেটাকে আবার দিতে চাও, তাহলে তোমাদের জন্যও কিন্তু একটা ডেট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সাতই অগাস্ট। আর এরপরে ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার তোমরা যারা দিতে চলেছো, তোমাদের অ্যাডমিট কার্ডের ডেটটা একটু চেঞ্জ করা হয়েছে, সেটা তোমাদের তেরোই অগস্ট পাওয়ার কথা ছিল, সেটাকে চেঞ্জ করে করা হয়েছে কুড়ি অগাস্ট। এই দিনের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে। তোমরা জানো তোমরা স্কুল থেকেই কিন্তু এই বছর অনলাইনে স্কুল তোমাদের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করে তোমাদেরকে সেটা হ্যান্ড ওভার করবে এইচ এম এর সই সহ। তোমাদের অর্থাৎ ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই যে সময়সীমাটা বর্ধিত করেছে, এই সময়সীমা কিন্তু আর কোনোভাবেই বর্ধিত হবে না, এটাই লাস্ট টাইম এক্সটেনশন। সুতরাং তোমাদের যাদের যাদের এখনও ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়নি বা টুয়েলভের এনরোলমেন্ট ফর্ম ফিল আপ হয়নি, তাদের জন্য আবারও বলে দিই, যে ডেটগুলোর কথা বললাম সেই ডেটগুলো মাথায় রেখে তোমরা সেই কাজগুলো করে নাও। আর আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সে ওই অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলে নিয়মিত এইভাবেই চোখ রাখো।